চট্টগ্রাম ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দান, মনোরম এক পরিবেশ, খুব সুন্দরভাবে খেলতেছে সব ছেলেপেলেরা। আসলে বিকেলের দিকে খুব জমজমাট হয় প্যারেড ময়দান। ঐতিহাসিক অনেক স্মৃতি বিরচিত চট্টগ্রাম কলেজের মাঠ আর কি, খুব সুন্দর পরিপূর্ণ হয়ে যায়। চট্টগ্রামে শহরে যেহেতু খেলার স্পেসগুলো এখানে অনেক কমে গেছে, তো এখানে মানুষ হাঁটাহাঁটি করতে পারে, খেলাধুলা করতে পারে মনের আনন্দে। সবাই ছুটে আসে একটু স্বস্তির আশায়। আমরাও গিয়ে দেখলাম আসলে অনেক সুন্দর জায়গাটা, অনেক বড়, সব মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ। পাশে বিশাল দালান, অনেক সুন্দর লাগতেছে। বিকেলের দিকে খুব সুন্দরই লাগে আসলে। সবাই খেলতেছে যার যার মতো করে, পরিবেশটা অন্যরকম, শান্তশিষ্ট পরিবেশ। চাইলে আপনিও চলে আসতে পারেন বিকেলের নির্মল পরিবেশে, স্নিগ্ধ হাওয়ায় একটু হেঁটে দেখতে পারেন। এই যে আব্দুল্লাহ রাহাত, ছোট্ট বাবু খেলতেছে, ওনার ট্রেনাররা ওনাকে শিখাচ্ছে আর কি। খুব সুন্দর লাগতেছে ভিউটা আসলে, মনোমুগ্ধকর, মনটা জুড়ে গেল আসলে। উঁচু উঁচু দালান, মাঝখানে আসলে কল্পনাই করা যায় না চট্টগ্রাম শহরে এরকম একটা পরিবেশ।